সতেরো বছর ধরে বারবার এই রিপোর্ট লেখা হয়েছে, কিন্তু প্রতিবার তা বাজে কাগজের বক্সে ছুড়ে ফেলা হয়েছে। অবশেষে অষ্টাদশ বর্ষে সেই রিপোর্ট রাতের উচ্ছ্বাস দেখল। আইপিএল চ্যাম্পিয়ন হলেন বিরাট কোহলি। খেলা শেষ হতে তখনও চার বল বাকি। বাউন্ডারিতে দাঁড়িয়ে চোখ ঢেকে ফেললেন কোহলি। চোখের কোণা দিয়ে গড়িয়ে পড়ল জল। খেলা শেষ না হলেও ততক্ষণে বেঙ্গালুরুর জয় নিশ্চিত হয়ে গিয়েছে। তাই নিজের আবেগ ধরে রাখতে পারেননি কোহলি। শেষ বল হতেই মুখ ঢেকে মাটিতে বসে পড়লেন তিনি। মাথা ঠেকালেন মাটিতে। ডাগআউট থেকে ছুটে এসে তাকে তখন ঘিরে ধরেছেন দুই সতীর্থ। কিছুক্ষণ পর উঠে দাঁড়ালেন কোহলি। বাকিরা ছুটে গিয়ে জড়িয়ে ধরলেন তাকে। ততক্ষণে গ্যালারিতে নেমেছে টিফো। সেখানে কোহলির মাথায় দেখা গেল মুকুট। পাশে লেখা, Every single one of S us loves Virat Kohli. লাল বলের ক্রিকেট থেকে অবসর নেওয়া কোহলির জন্য তাতে ছিল শুভেচ্ছাও বার্তা। খেলা শেষ মাঠে নামলেন কোহলির প্রিয় বন্ধু এবি ডিভিলিয়ার্স। তাকে গিয়ে জড়িয়ে ধরলেন কোহলি। খেলা ছেড়ে দেওয়ার পরেও এই দলকে ডিভিলিয়ার্স কতটা ভালোবাসেন তা বোঝা যাচ্ছিল। কোহলির পরে জানালেন তাদের উৎসবের মঞ্চ থাকবেন এবি। মাঠে নামলেন কোহলির আর এক বন্ধু ক্রিস গেলও। তিনিও বেঙ্গালুরুর জার্সি পরেছিলেন। অবশেষে তাকে দেখলেন পেলেন কোহলি। তিনি আনুশকা শর্মা, তার সব লড়াইয়ের সাক্ষী। দু বছর আগেও একদিনের বিশ্বকাপের ফাইনালে এই মাঠেই অস্ট্রেলিয়ার কাছে হেরে কাঁদতে কাঁদতে স্ত্রী আনুশকার জড়িয়ে ধরেছিলেন কোহলি। এবারও তাই করলেন। তবে সেই কান্না ছিল দুঃখের, স্বপ্নভঙ্গের। এই কান্না আনন্দের, স্বপ্নপূরণের।